পৃথিবীতে ধৈর্যহীন চঞ্চল মানুষটাকেই এক সময় সবচেয়ে বেশি ধৈর্যের পরীক্ষা দিতে হয়। এটাই যে বাস্তবতা। কোনো মানুষই একদিনে পাল্টে যায় না। কিছু আঘাত, কিছু ব্যথা আর কিছু পরিস্থিতি তাকে পাল্টে যেতে বাধ্য করে, তাই না? তোমার থেকে যতটাই দূরে থাকি না কেন, কিন্তু মনটা সব সময় তোমার কাছে কিন্তু পড়ে থাকে আমার। ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে কখনো ভোলাও যায় না। বুক ফেটে যায় কান্নায়, চুপ থাকতে হয়। কি করে তোমায় বোঝাবো বলো, আমারও যে খুব কষ্ট হয়। কপালে আছো কি না জানি না, তবে আমার হৃদয়ে ছিলে, আছো এবং সারা জীবন শুধু তুমিই থাকবে প্রিয়, এটাই সত্যি। ভালোবাসা হলো এক ধরনের চাকরি, যার বেতন হলো দুঃখ, নাইট ডিউটি হলো কান্না, আর বোনাস হলো আঘাত, এবং বার্ষিক উপার্জন হলো মৃত্যু।